আসসালামু আলাইকুম সবাইকে esp ক্লাসে আবারও শুভেচ্ছা। আজকে আমরা যে লেসনের যেখান থেকে আমরা আলোচনা করব ওই লেসনটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র। আমি আবারও বলছি, নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের ইউনিট হচ্ছে ফোর, আর এই ফোরের লেসন হচ্ছে আবার ফোর। ফোরের ইউনিট ফোরের লেসনটাও কি ফোর, যেটা হচ্ছে the present perfect simple, অর্থাৎ the present perfect tense আমরা যেটাকে বলি ওইটাই। তো এটা নিয়ে আমরা গত পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম, অর্থাৎ এই লেসনটার উপরেই আমরা কতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম সেটা আমরা একটু নোটিট করে দেখি। আমরা এতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম পার্ট ওয়ানে। তো আজকে আমরা পার্ট টু নিয়ে আসছি, এখান থেকে আমরা আলোচনা শুরু করব। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে টু মেক আ কোয়েশ্চেন, একটা প্রশ্ন তৈরি করতে we use the auxiliary verb have অথবা has, then the subject followed by the first participle of the main verb. এখানে বলা হয়েছে যে আমরা যদি কোনো একটা প্রশ্ন তৈরি করি প্রেজেন্ট পারফেক্টের টেন্স নিয়ে, বা প্রেজেন্ট পারফেক্টে যদি আমরা যে কোনো সেন্টেন্সকে যদি আমরা প্রশ্ন আকারে তৈরি করে থাকি তাহলে আমরা কিভাবে করব? তো বললো যে প্রেজেন্ট পারফেক্টের দুটো অক্সিলারি ভার্ব থাকে, একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। এই দুটো অক্সিলারি ভার্বকে আমরা সাবজেক্টের সামনে নিয়ে এসে কি করতে পারবো? প্রশ্ন তৈরি করতে পারবো। যেমনি আমরা এই উদাহরণে দেখতে পাচ্ছি, দেখো এই হ্যাজ অলরেডি কি দেওয়া আছে, সামনে দেওয়া আছে, সেন্টেন্সের প্রথমে দেওয়া আছে। তো হ্যাজটা যদি অক্সিলারি ভার্ব হয় সেটা প্রথমে দেওয়া আছে এবং এর পরে দেওয়া আছে সাবজেক্টটা, ঠিক আছে। আর সাবজেক্টের পরে থাকবে মেইন ভার্ব, যেটাকে বলে ভি থ্রি, অর্থাৎ ক্রিয়া তৃতীয় রূপ, আমরা যেটাকে ফার্স্ট পার্টিসিপল হিসেবে কি করে থাকি, বলে থাকি। ফার্স্ট পার্টিসিপল ফর্ম, প্রথমটা থাকে প্রেজেন্ট ফর্ম, দ্বিতীয়টা থাকে ফার্স্ট ফর্ম, আর তৃতীয়টা থাকে ফার্স্ট পার্টিসিপল ফর্ম। আর ফার্স্ট পার্টিসিপল ফর্ম যেহেতু সিরিয়ালের তিন নাম্বার সেজন্য আমরা থ্রি বলে থাকি। আর এই এটা কি মূলত ভার্ব, এ সেজন্য ভি বলা হয়, ওকে, অর্থাৎ ভার্বের তিন নাম্বার ফর্ম, ক্লিয়ার। এরপর বাকি যেটা আছে সেটা বসে যাবে এবং শেষে একটা কি বসবে, প্রশ্নবোধক চিহ্ন। এইভাবে আমরা প্রেজেন্ট পারফেক্টে কি করব, প্রশ্নবোধক বাক্য তৈরি করব। এরপর একটা দেখো, এখানে বলছে যে হ্যাভ অথবা হ্যাজ, যে কোনো অক্সিলারি ভার্ব থাকুক না কেন এই দুটোর ভিতরে, তাহলে আমরা যে কোনো অক্সিলারি ভার্বটা প্রথমে নিয়ে আসবো যদি প্রশ্নবোধক করতে হয়। তাহলে হ্যাজ দিয়ে দেখালাম, এরপরে হ্যাভ দিয়ে দেখাচ্ছি। Have you talked to Shyamal, তুমি কি শ্যামলের সাথে কথা বলেছ? তুমি কি শ্যামলের সাথে কথা বলেছ? এই যে কথাটা, এর ভিতরে হ্যাভটা হচ্ছে অক্সিলারি ভার্ব, যেটা প্রথমে এসে প্রশ্নবোধক আকারে তৈরি করেছে সেন্টেন্সটাকে, এরপরে সাবজেক্ট বসেছে, এরপরে ভি থ্রি অর্থাৎ ভার্বের তৃতীয় রূপ বসেছে, ঠিক আছে। এরপর অবজেক্ট যেটা আছে এটা বসে গেছে এবং শেষে একটা কি আছে, প্রশ্নবোধক চিহ্ন। এরপর কি বলা আছে, এরপরে বলা আছে, আর পাশাপাশি আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, তো উদাহরণও দেখিয়ে দিচ্ছি, তবু একটু প্র্যাকটিক্যাল বলছি স্ট্রাকচারটা কেমন। যদি আমি প্রশ্নবোধক করতে হয়, প্রশ্নবোধক করতে হলে প্রথমে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব, ভিতে ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, এস এ সাবজেক্ট, তারপর main verb, main main verb, ভিতে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট, এরপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের প্রশ্নবোধক বাক্য তৈরি করার স্ট্রাকচার। তো এটা অনেকে প্রশ্ন করতে পারে যে এটা কি সকল সেন্টেন্সের ক্ষেত্রে? হ্যাঁ, অবশ্যই সকল সেন্টেন্সের ক্ষেত্রে যদি অক্সিলারি ভার্ব দিয়ে আমি কি করব, প্রশ্নবোধক তৈরি করি, বাক্যকে প্রশ্নবোধক বানাতে চাই, তাহলে অবশ্যই এই স্ট্রাকচার আমরা যে কোনো কি করব, প্রশ্নবোধক তৈরি করব যদি অক্সিলারি ভার্ব দিয়ে করতে চাই। আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে করি, সেক্ষেত্রে এই অক্সিলারি ভার্বের আগে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কি বসে যাবে। ক্লিয়ার? যেমন what, why, where, how, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। ওকে, গেল। এরপরে কি বলা হচ্ছে, we make the negative by adding not or n apostrophe t after the auxiliary have অথবা হ্যাজ। এখানে বলা হচ্ছে যে যদি আমি সেটাকে নেগেটিভ করি তখন কি করব? নেগেটিভ সিম্পল, এটার পরে কি লাগিয়ে দিব আমি? যদি সচরাচর সিম্পল সেন্টেন্স থাকে, অর্থাৎ সেটা প্রশ্নবোধক বাক্য নয় বা যে কোনো সাধারণ একটা সেন্টেন্স, যেমন প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, I have bought the book, আমি বইটা কিনেছি, আমি বইটা কিনেছি, but I haven't read it, কিন্তু এটা এখনো পড়ি নাই, এটা এখনো কি করি নাই, পড়ি নাই। এই যে কথাটা বা সাধারণ একটা সেন্টেন্স, এখানে কি বলা আছে তুমি কি বইটা কিনেছ বা তুমি কি বইটা পড়েছ, এরকম কোনো প্রশ্ন কি করা আছে? নাই। তার মানে সাধারণ একটা সেন্টেন্স, যেটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বলে থাকি, এরকম একটা সেন্টেন্সে বিবৃতি প্রকাশ করেছে, সাধারণ সেন্টেন্স রয়েছে যেটা কোনো কি নেই, নেগেটিভ আকারে নেই এতটুকু পর্যন্ত, কতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত কোনো নেগেটিভ নেই। Clear? I have bought the book, অর্থাৎ এটা হচ্ছে সংক্ষেপে I have লিখেছে, I Have, I have এর শর্ট ফর্ম হচ্ছে এটা, ঠিক আছে? তো I have bought the book, আমি বইটা কি কিনেছি। এখন এই কথাটার ভিতর কোনো নেগেটিভ অপশান নেই, কিন্তু পরের সেন্টেন্সটাতে গিয়ে আবার কি বাটের পরের অংশটাতে গিয়ে আবার নেগেটিভ অপশান আছে। তো এটা কিভাবে করলাম? আমাদেরকে বলেছে যদি আমরা কোনো সাধারণ সেন্টেন্সকে যদি কি করে থাকি, সেটা সিম্পল টেন্স হোক বা present continuous tense হোক বা present perfect tense হোক, যে কোনো সেন্টেন্স হোক না কেন বা যে কোনো টেন্সের সেন্টেন্স হোক না কেন, ওই সেন্টেন্সের পরে যে অক্সিলারি ভার্বটা থাকবে ওই অক্সিলারি ভার্বের পরেই কি করতে হবে, নট লাগিয়ে আমরা নেগেটিভ করে ফেলবো। এর নটটা আমরা সংক্ষেপেও লিখতে পারি এভাবে, ক্লিয়ার? তো যেমন এখানে কি আছে, have, I have, I have not read it yet, আমি এইভাবে লিখতে পারি, অর্থাৎ এভাবে have not, এভাবে লিখতে পারি এই কথাটাকে, এই কথাটাকে, ঠিক আছে? তো এটা শর্ট ফর্ম দিয়েছে, এই শর্ট ফর্ম এখানে আছে, ক্লিয়ার? অর্থাৎ এর নট শব্দটাকে আমি এভাবে লিখেছি N apostrophe T, clear? Okay, তাহলে নেগেটিভ করতে গেলে যেটা বলেছে সেটা শুধু মনে রাখলে হবে যে অক্সিলারি বা present perfect tense এর কোনো সেন্টেন্সকে বা বাক্যকে আমি যখন নেগেটিভ করব তখন প্রেজেন্ট পারফেক্টের দুটো অক্সিলারি ভার্ব থাকে, একটা হচ্ছে কি হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। যদি নেগেটিভ করার জন্য বলে এই দুটোর ভিতরে যেটা থাকবে তারপরে কি লাগিয়ে দিব, শুধু একটা নট লাগিয়ে দিলে কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। যেমন he hasn't watched T V today, সে আজকে কি করে নাই, টিভি দেখে নাই, সে আজকে টিভি দেখে নাই। এই সেন্টেন্সটার ভিতরে নেগেটিভ কোনটা, এ হ্যাজেন্ট, ক্লিয়ার? এভাবে। তাহলে প্রশ্নবোধক কীভাবে করে সেটা জানলাম, নেগেটিভ কীভাবে করে সেটাও জানলাম। আর আরেকটা কথা বলি, প্রশ্নবোধক এবং নেগেটিভ এই দুটো অপশান প্রত্যেকটা সেন্টে প্রত্যেকটা টেন্স আমরা দেখে আসছি। এর আগে আমরা যতগুলো ক্লাস দিয়েছি present simple, present continuous, ওগুলো তো আমরা দেখিয়েছিলাম সেম, একদম সবগুলোর জন্য কি সেম সিস্টেম, নতুন করে কোনো সিস্টেম নেই। এরপরে কি বলা আছে তোমাদের বইতে দেখো, ইউজে কি বলা আছে, ইউজে বলা আছে যে we use the present perfect to talk about, আমরা প্রেজেন্ট পারফেক্টটা সচরাচর মানে কোন কথাগুলো মানে ব্যবহারের ক্ষেত্রে আমরা এই প্রেজেন্ট পারফেক্টটা ব্যবহার করে থাকি বা কোন কথাগুলো ওই সেন্টেন্সে ব্যবহার করা হয় এটা একটু পড়ি। যেমন our experience, আমাদের অভিজ্ঞতা, অর অথবা an event which happened at some time in our lives, যেটা আমাদের সামনে সচরাচর ঘটে গেছে।
যেটা আমাদের সামনে সচরাচর কি ঘটে গেছে, ওই সমস্ত মানে যেটা সরাসরি ঘটে গেছে ওই সমস্ত ঘটনাগুলো বিবৃতি বা ওই সমস্ত ঘটনাগুলো প্রকাশ করার ক্ষেত্রেই যেই টেন্সের আমরা সহযোগিতা নিই বা যে টেন্সে লেখা হয় সেটা হচ্ছে present perfect tense. Clear? Practical দেখি। যেমন I have been to New York, আমি নিউ ইয়র্কে কি গিয়েছিলাম, আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম। এই যে কথাটা, আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম, অনেকে প্রশ্ন করতে পারে এটা তো অতীত, অতীতের কথা না, আমি অতীতে গিয়েছিলাম কিন্তু তার ফলটা এখনো রয়ে গেছে। প্রেজেন্ট পারফেক্টের ইয়েটা কি, মানে মূল থিমসটা কি, কিভাবে আমি প্রেজেন্ট পারফেক্টটাকে আইডেন্টিফাই করবো বা শনাক্ত করব? বিষয়টা হচ্ছে আমি মনে করো যে গতকাল কোথায় ছিলাম, নিউ ইয়র্ক ছিলাম। তো গতকাল যদি নিউ ইয়র্ক থাকি তাহলে আজকে কোথায় আছি? বাংলাদেশে আছি। তো বাংলাদেশে যদি থাকি তাহলে গতকালকে নিউ ইয়র্কে ছিলাম কিন্তু আজকে বাংলাদেশে। তার মানে আমি গতকালকে ছিলাম নিউ ইয়র্কে, আজকে বাংলাদেশে থাকার পরও কিন্তু গতকালকের ঘটনাটা আমার আজকে কি স্মরণ পড়তেছে, অর্থাৎ গতকালকের কাজের যে সামারিটা, আমার যে এক্সপিরিয়েন্স নিউ ইয়র্কে গিয়ে, এই এক্সপিরিয়েন্সটা বর্তমানে আমি শেয়ার করতেছি। এটাই হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, অর্থাৎ যেটাকে আমরা present perfect simple যেটাকে বলি। তো গত অর্থাৎ অতীতের কোনো ঘটনাকে যদি আমি বর্তমানে সেটা প্রকাশ করি সেটাই হবে প্রেজেন্ট পারফেক্ট। ঠিক আছে? যেমন দেখো, have you ever played tennis, তুমি কি আদৌ টেনিস খেলেছ, তুমি কি আদৌ টেনিস খেলেছ? এই সেন্টেন্সটা প্রশ্নবোধক করেছে, প্রশ্নবোধক করেছে, প্রথমে অক্সিলারি দিয়েছে, তারপর সাবজেক্ট, তারপর মূল ভার্বটা, এরপর অবজেক্ট, আর শেষে কি দিয়েছে প্রশ্নবোধক চিহ্ন। এর এরপরে এই সেন্টেন্সটাদের কি প্রকাশ পাচ্ছে, এই সেন্টেন্সটাদের কি প্রকাশ পাচ্ছে দেখো, something that happen very recently, যে ঘটনাটা খুব সাম্প্রতিক ঘটে গেছে, যে ঘটনাটা খুব সাম্প্রতিক ঘটেছে, এইরকম একটা বর্ণনা দিয়েছে, যেটা আমি একটু আগেও বললাম এখানে। এরপরে নিচের সেন্টেন্সটা কি বলেছে দেখো, have you heard the news, তুমি কি খবর শুনেছ, তুমি কি খবর শুনেছ, এটাও প্রশ্ন করেছে। পরের সেন্টেন্স কি আছে, Kiran has got a first class, Kiran has got a first class, Kiran কি পেয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছে। তার মানে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর এটা হচ্ছে মূল ভার্ব। ঠিক আছে? Get, got, got, V three সবসময় কি হবে প্রেজেন্ট পারফেক্টে অক্সিলারি ভার্বের পরে যে মূল ভার্ব বসবে সেটার ভি থ্রি ফর্ম বসবে, অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্মটা বসে যাবে। ক্লিয়ার? ওকে। এরপর হচ্ছে the plane has just landed, যে প্লেনটা সবেমাত্র কি করেছে? ল্যান্ড করেছে, সবেমাত্র ল্যান্ড করেছে। তার মানে বর্তমানে রিসেন্টলি কোনো ঘটনা প্রকাশ করতেছে। এই সমস্ত ঘটনাগুলো কোন টেন্সে প্রকাশ করা হয়? একটু আগে বলেছি প্রেজেন্ট পারফেক্টে। ক্লিয়ার? ওই যে নিউ ইয়র্কে গেলাম, প্রথমটা নিউ ইয়র্কে গেলাম আমি মনে করো যে গতকালকে, কিন্তু আজকে কোথায়? বাংলাদেশে। তার মানে গতকালকের ঘটনাটা আমি আজকে কি করলাম? প্রকাশ করলাম। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। ক্লিয়ার? এরপরে দেখো, recent events or actions the result of which are still relevant, অর্থাৎ বর্তমানে খুব সাম্প্রতিক কোনো ঘটনা, কোনো কাজ বা কোনো ফলাফল যেটা এখনো পর্যন্ত মানে প্রকাশ করা হয়নি, আমি প্রকাশ করব, হয়েছে মানে ঘটনাটা হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কোনো ঘটনা হয়ে গেছে, কোনো রেজাল্ট প্রকাশিত হয়েছে বা কোনো ফলাফল প্রকাশিত হয়েছে, যাই হোক সব কিছু আমি কি যখন আজকে প্রকাশ করব বর্তমান কোনো ঘটনা, তখন সেটা আমি প্রেজেন্ট পারফেক্টে কী করব? প্রকাশ করতে পারবো। যেমন কীরকম, she isn't here, she isn't here, সে এখানে নেই। এই কথাটাকে যদি আমি একটু ঘুরিয়ে এবার বলি, she has already left, সে সে মানে ধরতে গেলে চলে গেছে, সে অলরেডি কি চলে গেছে, সে এখানে নেই, সে চলে গেছে। তার মানে এই প্রথমটা কিসে করলাম? প্রথমটা করলাম প্রেজেন্ট সিম্পলে, আর দ্বিতীয় সেন্টেন্সটা করলাম প্রেজেন্ট পারফেক্টে। দেখেছ? এখন কথাটা আমি এই প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট সিম্পলে যেটা আছে she isn't here, এই কথাটাকে আমি কি প্রেজেন্ট পারফেক্টে লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবো। She has not here, সে এখানে নেই হবে। আমি is not here দিয়ে যেটা লিখলাম, এই is not সে এখানে নেই, এই কথাটাকে আমি প্রেজেন্ট পারফেক্টেও লিখতে পারবো, প্রেজেন্ট পারফেক্টেও লিখতে পারবো। কিভাবে? She has no she has not here, সে এখানে নেই, একই অর্থ প্রকাশ পাবে। তো এটা দুটো সেন্টেন্সের তফাৎটা আমি এখানে দেখিয়ে দিলাম। এরপর দেখো, Reza has bought a flat in Uttara, অর্থাৎ সে উত্তরাতে কি করেছে? একটা ফ্ল্যাট কিনেছে। সে উত্তরাতে একটা ফ্ল্যাট কিনেছে, কে? রেজা। তো এখানে এটা দ্বারা কি প্রকাশ পাচ্ছে? এটা দ্বারা প্রকাশ পাচ্ছে হি ওনস ইট নাও, সে এখন ওইটার কি উত্তরাধিকারী, সে এখন ওইটার মালিক, সে এটা নিজের দাবি করে, সে এটা নিজের ধারণ করে, সেটার মালিক। এরকম একটা অধিকারত্ব কি বোঝাচ্ছে এখন এটা দিয়ে প্রকাশ পাচ্ছে। সে উত্তরাতে ফ্ল্যাট কিনেছে, তার মানে সে ওইটার মালিক, ঠিক আছে। এরপর দেখো নোট, একটা নোট তোমাদের জন্য দেওয়া আছে নিচে তোমাদের প্রতি, দেখো note that has have have gone and has অথবা have been have difference meanings. এখানে বলা হচ্ছে যে হ্যাজ অথবা হ্যাভ এই দুটো অক্সিলারি ভার্বের পর যদি গন থাকে, আর হ্যাজ অথবা হ্যাভ এর পর যদি গন না থেকে যদি বিন থাকে, দুটোর অর্থ অনেক সময় আমরা এক ধরি, কিন্তু এখানে বললো যে কিছুটা ব্যতিক্রম কি অর্থ রয়েছে। তার ভিতরে উদাহরণ আমাদেরকে দিয়েছে কি রকম অর্থ, যেমন she has gone home, সে কোথায় গেছে? বাড়ি চলে গেছে, সে বাড়ি চলে গেছে। তো এখানে ব্র্যাকেটের ভিতরে বলেছে সে বাড়ি চলে গেছে, এই কথাটার অর্থ আর কোন অ্যাঙ্গেলে লেখা যায়? She she is at home now, সে এখন বাড়িতে, সে এখন বাড়িতে বা সে এখন বাড়িতে রয়েছে। এই এই প্রথম প্রথম সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে লেখা, she has gone home, সে বাড়ি চলে গেছে বা সে বাড়িতে রয়েছে, একই অর্থ প্রকাশ পাচ্ছে। আবার she is at home now, সে এখন বাড়িতে, সে বাড়িতে রয়েছে, ঠিক আছে। এইটা দ্বারাও কি একই অর্থ প্রকাশ পাচ্ছে। ওই একটু আগে যেটা দেখালাম, এই যে এখানে ইজ দিয়ে করা যাবে, হ্যাজ দিয়ে করা যাবে, এর তদ্রূপ এখানে একটা উদাহরণ দিল, আমি এটাকে হ্যাজ গন দিয়ে লিখতে পারবো অথবা is at home এটা দিয়েও আমি কি করতে পারবো, এই অর্থটা প্রকাশ করতে পারবো। ইজ দিয়েও প্রকাশ করতে পারবো, হ্যাজ দিয়েও কি করতে পারবো, প্রকাশ করতে পারবো। এটাই, অর্থাৎ দুটো সেন্টেন্সেরই কি একই অর্থ প্রকাশ পাচ্ছে, অথচ একটা প্রেজেন্ট পারফেক্ট, একটা প্রেজেন্ট সিম্পল। ক্লিয়ার? এখানে বলা হচ্ছে কি I have been to Nepal, আমি নেপালে কি গিয়েছি, আমি নেপালে গিয়েছি বা আমি নেপালে গেলাম, হ্যাঁ আমি নেপালে গিয়েছিলাম। এখানে কি বলা হচ্ছে I have visited Nepal, আমি নেপালে গিয়েছিলাম, একই অর্থ প্রকাশ পাচ্ছে, একই অর্থ প্রকাশ পাচ্ছে। তো এখানে পাশে দিয়ে কি বললো, I am not here now, আমি এখানে নেই, আমি নেপালে গিয়েছিলাম। আর hi I have been to Nepal, আমি নেপালে গিয়েছিলাম। অর্থাৎ এটা দ্বারা যে অর্থ প্রকাশ পাচ্ছে এটা দ্বারাও একই অর্থ প্রকাশ পাচ্ছে। ক্লিয়ার? ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। তো অর্থাৎ একই কথাকে আমরা বিভিন্ন সেন্টেন্সে কি করতে পারি, প্রকাশ করতে, প্রেজেন্ট সিম্পলও লিখতে পারি, প্রেজেন্ট পারফেক্টও লিখতে পারি, ঠিক আছে। তো এটা একটা দৃষ্টান্ত আমরা প্র্যাকটিক্যালি দেখলাম। এরপরে আমরা পার্ট থ্রি নিয়ে আলোচনা করব, সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে এতটুকুই। লং ক্লাসটা দিলে অনেকের কাছে একটু বোরিং লাগে, সেজন্য আমরা শর্ট করে আলোচনা করব। এটা হচ্ছে পার্ট কত? টু, পার্ট টু। আজকে লেসনটা হচ্ছে পার্ট টু, এর আগে পার্ট ওয়ান আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আর প্লিজ প্রত্যেকটি ক্লাস পাওয়ার জন্য অবশ্যই কী করে রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Please do the subscribe the channel please. আর তোমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে এই ক্লাসগুলোর লিঙ্ক শেয়ার করে দাও, তারা যাতে করে তারা দেখে উপকৃত হতে পারে। আজকে পর্যন্তই, খুদা হাফেজ।